কালিম্পংয়ের উপরের দিকে ঘন পাইন আর রডোডেনড্রনের জঙ্গল। স্থানীয়রা এই জঙ্গলে এড়িয়ে চলে, বিশেষ করে সূর্যাস্তের পর। তাদের বিশ্বাস, এই জঙ্গলের গভীরে এমন কিছু বাস করে যা মানুষের কল্পনার অতীত। ভীম থাপা একজন অবসরপ্রাপ্ত গোর্খা সৈনিক বনরক্ষীর কাজটা নিয়েছিলেন নিজের সাহসের উপর ভরসা করে। তিনি ভাবতেন, বুনো জানোয়ার ছাড়া আর কিসের ভয়। এক পূর্ণিমার রাতে জঙ্গলে টহল দেওয়ার সময় তিনি প্রথমবার সেই সুরটা শোনেন। মিষ্টি অচেনা এক ঘুমপাড়ানি গান। সুরটা এতই করুণ আর মধুর যে ভীমের মনে হলো কোনো মা তার শিশুকে জঙ্গলের গভীরে ঘুম পাড়াচ্ছে। কিন্তু এই সময়ে এত গভীরে কে আসবে? তার সৈনিক সুলভ মন বিপদের আশঙ্কা করল। বন্দুকটা শক্ত করে ধরে তিনি শব্দের উৎস লক্ষ্য করে এগোতে লাগলেন। যত তিনি এগোচ্ছিলেন, জঙ্গলটা যেন বদলে যাচ্ছিল। পাইন জঙ্গলের সনসনানি শব্দ থেমে গিয়ে এক ভুতুড়ে নীরবতা নেমে এলো। বাতাসে ভেজা মাটির গন্ধের সাথে মিশে গেল পচা পাতার এক তীব্র গন্ধ, তার সাথে কেমন একটা মিষ্টি পচা মাংসের গন্ধ। চাঁদের আলোয় গাছের পাতা ছুঁয়ে মাটিতে যে নকশা তৈরি করেছিল সেগুলোকেও জীবন্ত মনে হচ্ছিল। ভীমের মনে হলো গাছের ছায়াগুলো যেন তাকে অনুসরণ করছে। কিছুক্ষণ পর তিনি এক বিশাল প্রাচীন বটগাছের নিচে এসে পৌঁছালেন। সুরটা ওখান থেকেই আসছিল। তিনি দেখলেন গাছের গোড়ায় এক ছোট্ট শিশুর মতো অবয়ব হাঁটুতে মুখ গুজে বসে আছে আর সুর করে গান গাইছে। ভীমের বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি ভাবলেন, নিশ্চয় কোনো শিশু পথ হারিয়ে ফেলেছে। বাবু, এখানে কি করছো? স্নেহ মাখা গলায় জিজ্ঞেস করলেন তিনি। কোনো উত্তর এলো না, শুধু গানটা থেমে গেল। অবয়বটা ধীরে ধীরে মুখ তুলল। চাঁদের আলোয় ভীম যা দেখলেন তাতে তার শির দ্বারা দিয়ে এক হিমশীতল স্রোত বয়ে গেল। ওটা কোনো শিশু ছিল না, মুখটা ছিল শুকনো শিকড় আর অন্ধকারের এক জমাট বাঁধা পিণ্ড। চোখের জায়গায় দুটো গভীর গর্ত, যা চারিপাশের আলো শুষে নিচ্ছিল। আর যেখান থেকে সুরটা আসছিল সেই মুখের জায়গায় ছিল কাঠের মতো একটা ফাটা দাগ। কোনো জিভ বা ঠোঁট ছিল না। ভীম ভয়ে এক পা পিছু হাঁটতেই সেই অবয়বের শুকনো ডালের মতো লম্বা আঙুলগুলো তার দিকে এগিয়ে এলো। তার সেই ফাটা মুখের ভেতর থেকে এক খসখসে অমানবিক স্বরে আওয়াজ বেরিয়ে এলো, যা বাতাসের কণার সাথে মিশে সরাসরি ভীমের মস্তিষ্কে আঘাত করল। আমার খিদে পেয়েছে। আমাদের শব্দটা শুনে ভীমের মনে হলো ওই বটগাছের হাজার হাজার শিকড়ের প্রত্যেকটি যেন তার দিকে তাকিয়ে আছে। ভীম আর এক মুহূর্ত দাঁড়াননি। তার কয়েক দশকের সাহস এক মুহূর্তে উবে গেল। তিনি দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে লাগলেন। মনে হচ্ছিল জঙ্গলের সমস্ত গাছপালা জীবন্ত হয়ে উঠেছে আর তাদের শিকড়গুলো তাকে ধরার জন্য মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে। পরদিন সকালে তাকে জঙ্গলের বাইরে অচৈতন্য অবস্থায় পাওয়া গেল। তার ডান হাতে যেখানে ওই অবয়বটা প্রায় ছুঁয়ে ফেলেছিল, সেখানে শুকনো শিকড়ের মতো একটা গভীর দাগ বসে গিয়েছিল। ভীম থাপা প্রাণে বেঁচে গেলেও তার জীবনে আর আগের মতো ছিল না। তিনি কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেননি, কিন্তু তিনি আর কখনো কোনো মিষ্টি সুর বা ঘুম পাড়ানি গান সহ্য করতে পারেননি। সেই সুর শুনলেই তার চোখ ভয়ে বিস্ফারিত হয়ে ওঠে আর তিনি নিজের হাত দিয়ে কান চেপে ধরে এক নিঃশব্দ চিৎকার করে ওঠেন। স্থানীয়রা বলে, ওটা শিকড়ি, জঙ্গলের এক আদিম সত্তা যা শিশুর কান্নার সুর নকল করে শিকারকে নিজের কাছে টেনে আনে আর তার জীবনী শক্তি শুষে নিয়ে মাটির গভীরে মিলিয়ে যায়। ভীম থাপা সেই রাতে শিকারের কান্না শুনেছিলেন আর তার আত্মা চিরকালের জন্য সেই জঙ্গলের অন্ধকারে আটকে গেছে।